ধূপগুড়ি ফুটবল ক্লাবের প্রথম পর্যায়ের চতুর্থ দিনের খেলায় ধূপগুড়ি ফুটবল ক্লাবকে হারিয়ে জয়ী হলো কারবালা এফসি। পুরো ফুটবল ময়দানে চলছে ধূপগুড়ি ফুটবল ক্লাবের আয়োজনে এসআরএমবি ধূপগুড়ি কাপ। বুধবারের খেলায় ধূপগুড়ি ফুটবল ক্লাবের মুখোমুখি হয়েছিল কারবালা এফসি। টানটান উত্তেজনাপূর্ণ খেলায় দুই জিরো গোলে জয়ী হয়েছে কারবালা এফসি। এদিনের খেলায় কারবালা এফসির গোলরক্ষক দুর্দান্ত গোলকিপিং করেন। এদিনের খেলায় কারবালা এফসির গোলরক্ষক দুর্দান্ত গোলকিপিং করেন। খেলায় ম্যান অব the match নির্বাচিত হন কারবালা এফসির গোলরক্ষক অভি মুন্ডা। বৃষ্টি উপেক্ষা করে এদিন প্রচুর মানুষ খেলা উপভোগ করেন। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
এবার দিছি, এবার দিছি। বেশি নাটক করলে যা হয়, বেশি নাটক করলে যা হয়, এটা ফলস হবে।